স্কুল ডিউটির জন্য যে সমস্ত বাবা মা একটা ছোট্ট কম বাজেটের গাড়ি খুঁজতেছেন, যেই গাড়িটা আপনার মাইলেজ দেবে অনেক বেশি, যারা সিএনজি অথবা এলপিজির লাইনে গিয়ে দাঁড়িয়ে থাকতে চান না ঘন্টার পর ঘন্টা, তাদের জন্য একটা স্পেশাল গাড়ি অ্যাকোয়া। আর এই গাড়িটা রেজিস্ট্রেশন সাল হচ্ছে দুই হাজার বিশ। রেজিস্ট্রেশন সালটা আজকে স্ক্রিনে লিখছি, মডেল লিখি নাই, কারণ রেজিস্ট্রেশন সাল বিশ মানে হচ্ছে বিশের পর থেকে এই গাড়িটা ঢাকার রাস্তায় চলছে। বাজেটটা অনেক কম, এক্স করোলা জি করোলা যে বাজেট, সেই বাজেটে বা তার থেকে কমে আপনি পাবেন দুই হাজার বিশে রেজিস্ট্রেশন করা অ্যাকোয়া, ইয়েলো কালার একটা হলুদ পাখি। গাড়ি বাজার বিডিতে আমরা আসি এখনো পর্যন্ত কন্টিনিউয়াসলি একমাত্র প্রতিষ্ঠান যিনি শনিবার এবং মঙ্গলবারে Hasan Vlogs পেজ থেকে লাইভে আসে। বনানী থানার পাশে এই শোরুমে আসলে আপনি not only aqua, এখানে মার্সিডিজ পাবেন, বিএমডব্লিউ পাবেন, Audi Q five, Audi A six এবং প্রিয়াস জিটি এইটি সিক্স। এছাড়াও আছে আপনাদের জন্য একটা চমৎকার এলেন্ট্রা। গাড়ি বাজার বিডির ওনার দুর্জয় মামুন ভাই আমার সাথে অলওয়েজ লাইভে থাকে, খুবই ভালো মনের একজন মানুষ, ওনার সাথে কাজ করে আনন্দ পাই এবং আপনারা ইনশাল্লাহ দেখা করলে ওনার কাছ থেকে এই গাড়িটা রিকোয়েস্ট করলে হয়তো আরো কিছু কমে নিতে পারবেন। তবে বাজেটটা তেরো লাখ টাকার আশেপাশে থাকবে। বিশে রেজিস্ট্রেশন অ্যাকোয়া, একটা চমৎকার গাড়ি। ভাই আসেন সামনে, হ্যাঁ পড়েন পড়েন পড়েন, ভালো লাগতেছে আপনাকে।
একটা সানগ্লাসও আছে দেখতেছি গাড়ির মধ্যে। সানগ্লাসটা মেবি ভালো লাগছে সানগ্লাসটা গাড়ির দেখাইতেছি, দাঁড়ান।
ওকে, কাগজের কি অবস্থা গাড়িটার?
সরি, এটা আমার না, যদিও পরে দরকার নাই।
পনেরোশো সিসির গাড়ি, আয়কর পঁচিশ হাজার টাকা। আমি বাকি ইনফরমেশন দিতেছি। তো এই গাড়িটা যদি আপনারা নিতে চান শুধু গাড়িটাই পাবেন, সানগ্লাসটা আমি নিয়ে যাবো।
না, সানগ্লাসটা দেওয়া যাবে না, মালিকের সানগ্লাস।
ওকে, দেখেন রেজিস্ট্রেশন সালটা হচ্ছে আপনার তেরোই আগস্ট দুই হাজার বিশ। বিশ বললেও ভুল হবে, এটা হচ্ছে পনেরো একুশ, মানে তেরোই আগস্ট দুই হাজার বিশ সাল। আর কিছুদিন পরে কিন্তু একুশ সাল হয়ে যেত।
আপুর ছবিটা,
ফিটনেসের মেয়াদ আছে আপনার ডিসেম্বর পঁচিশ সাল। আর এটা একজন আপুর গাড়ি, একটা মানে এক আপুর গাড়ি। আমি জাস্ট স্মার্ট কার্ডটা একটু দেখাই। সো স্মার্ট কার্ডের মালিক, প্রাইভেসির জন্য ফুল ছবিটা দেখাইলাম না। Papers up to date, first party maybe smart card মালিক।
আপু গুলশানে অফিস, মাল্টিন্যাশনাল কোম্পানিতে জব করেন।
হুম, আচ্ছা
সো পার্সোনাল ড্রাইভের গাড়ি। আমার কাছে গাড়িটা খুব ভালো লাগছে।
দেখেন হলুদ কালার দেখার পরেই না আমার মনে মনে কেন যেন মনে হইতেছিল এই গাড়িটা মেবি কোনো আপু চালাইছে, কারণ এই কালারটাই কিন্তু মেয়েদের পছন্দের একটা কালার। আর ইয়েলো কালারটা একটু আনকমন, শত গাড়ির মাঝখান থেকে দূর থেকে আপনি বুঝতে পারবেন যে ওইটা আমার গাড়িটা। তো যাই হোক, গাড়িটা খুব সুন্দর। এটা সিসি পনেরোশো, মাইলেজ আপনার অন এভারেজ ফোরটিন প্লাস পাবেন, কমপক্ষে চোদ্দ। এই গাড়িটা ভাইয়া আমি কম বললাম, কাস্টমার এসে বেশি পাবে ইনশাল্লাহ।
একটু কম বলে ফেলছেন, একটু আর একটু বেশি পাবে ইনশাল্লাহ।
একটা ইউজ দরকার ছিল, আছে নাকি? হায়েস, সরি হায়েস এই মুহূর্তে নাই। গাড়িটার মডেল হচ্ছে
বক্সই আছে আমাদের, গাড়িগুলো রেডি হচ্ছে। আসলে ঈদের পরে একটু বন্ধ ছিল তো, গাড়িগুলো রেডি হচ্ছে, খুব দ্রুত চলে আসবে ইনশাল্লাহ।
হুম হুম ওকে দুর্জয় ভাই, এই গাড়ির আমরা শুধু রেজিস্ট্রেশন বলছি, মডেল বলি নাই। অনেক হয়তো ভাবতে পারেন এটা বারোর মডেল, না, এই গাড়িটা হচ্ছে চোদ্দোর মডেল, টু থাউজেন্ড ফোরটিনের মডেল, টু থাউজেন্ড টোয়েন্টির রেজিস্ট্রেশন হয়েছে আগস্ট মাসে।
মডেল দুই হাজার চোদ্দ, চোদ্দ জি জি,
ফাইন, এখন আসেন ভিতরে দেখাই। এই বেকার ভাইয়া
মানে ব্যাগের মধ্যে গাড়ির কিছু বালিশ টালিশ আছে তো, এগুলো তো ডেফিনেটলি ফেরত দিতে হবে।
মালামাল ছিল, ওটি ফেরত দিয়ে দিবেন, কুশনটা রেখে দেন।
না থাক, এটা পারমিশন ছাড়া দেওয়া যাবে না, যদি পারমিশন যায় তাহলে দিয়ে দেবেন।
ওকে ঠিক আছে, তাহলে গাড়ির ইউজার কুশন গুলা, ও ভাই এখানে কিন্তু আপনি দেখেন দুইটা আছে, এটা হচ্ছে মেইন কার্পেটটা, উপরে আরো একটা আছে পাইপ,
জি, মানে গাড়িটা খুব সুন্দরভাবে মেনটেন করছে।
গাড়ি ধোয়ার জন্য কিন্তু আপনার একটা পাইপও আছে মেইনটেনেন্সের জন্য। এবং আমার যেটা মনে হয় এই গাড়িটা কোনো শৌখিন ফ্যামিলিতে ইউজ হয়েছে, কারণ হচ্ছে যে গাড়ির যত্ন যারা নেয় তাদের গাড়ির কিন্তু বুড়া হয় না, বয়স হয় না।
জি
এই গাড়িটা যে নিবে সে একেবারেই কম প্রাইসে একটা আপডেটেড রেজিস্ট্রেশন সহ গাড়ি পাবে।
জি,
এটা নিয়ে আর বেশি কিছু বলবো না। গাড়ির মডেল হচ্ছে আপনার দুই হাজার চোদ্দ, না চোদ্দোর মডেল, বিশে রেজিস্ট্রেশন, তেরো লক্ষ পঞ্চাশ হাজার টাকা প্রাইস, তেরো লক্ষ পঞ্চাশ হাজার টাকা প্রাইস।
আপনি কি বারবার বারো বলে ফেলতেছেন? জি, এইটাই এইটাই।
গাড়িটা সুন্দর, টুটন বলা যায়, ইয়েলো প্লাস ব্ল্যাক।
এবং এবং একটা মজার বিষয় কি জানেন, এটা কিন্তু গাড়ি বাজারের দাম না, এটা মালিকের দাম।
আচ্ছা তাই উনি যেই দামে বিক্রি করতে বলছে আপনি ওই দামে দিয়ে দিচ্ছেন।
যেই দামে গাড়ি বলেছে ওই দামে সেল হচ্ছে, মানে এর বেশি মানে লাইক এটা কি জানেন তো, ওনার বাচ্চা,
ওকে ভাইয়া, এইগুলা ছোট ছোট স্টিকার, এবং এই গাড়িটা আমি বললাম তো স্কুল ডিউটির জন্য যদি কেউ নিতে চান, দেখেন এই গাড়ির ভিতরে যে কোনো ছোট ছোট বাচ্চারা বসতো, এটা কিন্তু এই যে প্রুফ কিন্তু মানে রেখে দিছে গ্লাসের মধ্যে, দেখছেন ছোট ছোট কিছু স্টিকার আছে। ভাইয়া এটা তুলেন না, হ্যাঁ এটা যেখানে আছে এটা থাক। যদি এমন হয় যে কোনো ফ্যামিলিতে এটা স্কুল ডিউটির জন্যই গাড়িটা নিবে, তাহলে বাচ্চারা খুশি হবে,
এটাও স্কুল বাচ্চাটাই এটা ঘুরছে।
বাচ্চারাই করছে, রাইট।
জি
আর এই গাড়িটা একটু ভিতরে আসেন, সিটটা কিন্তু ডিফারেন্ট, এখানে একটু ফেব্রিকটা আলাদা, দেখেন একটু ডিজাইন আছে। মাশাআল্লাহ গাড়িটা ভালো হবে আমার মনে হচ্ছে। আর এটা গ্লাস অরিজিনাল আছে, সুন্দর গাড়ি। তেরো লক্ষ পঞ্চাশ হাজার টাকায় চোদ্দ মডেল, বিশের registration, Aqua hybrid unit.
জি
Okay, front and back glass original, projection লাইটও আছে। আর এই গাড়িটার পাশাপাশি আমরা আরো কিছু গাড়ি দেখাবো,
ভাই, এইটা যেহেতু স্মার্ট কার্ডের মালিক আছে আর মালিক যেহেতু গুলশানে আছে, সো রেজিস্ট্রেশনটা আমরা এনি টাইম মানে মালিকানা পরিবর্তনটা আমরা যে কোনো সময় করে দিয়ে দিতে পারবো।
হুম, হ্যাঁ যে কোনো সময় করা পসিবল।
জি ভাই, একটা ওই যে হাবালের বিষয় বলেছিলাম, হাবালটা আজকে একটু লস করে করে দিই, দিয়ে দিয়ে আসি।
জি লস করে দিয়ে দিবেন। কোনটা, ওই যে বড়টা?
জি,
আসেন একটা জিপ দেখাই, যেই জিপটার মধ্যে আপনি একটু লাক্সারি ফিল পাবেন, বাট ভাইয়া বলছে আজকে আরো লস করে দিয়ে দিব।
খালি এটা ভিতরটা একটু দেখান। জি
সানরুফ সহ, প্রজেকশন সিট পাওয়ার সহ একটা গাড়ি। মেবি মডেল হচ্ছে আপনার দুই হাজার উনিশ ভাইয়া,
না, এটা বিশের মডেল, বিশের রেজিস্ট্রেশন।
সরি সরি বিশের মডেল, বিশের মডেল, ফুল প্যানারোমিক সানরুফ এবং মুনরুফ। চাবি আছে এটা, সানরুফ মুনরুফ সিট হিটার সহ, যে পিছনে কিন্তু আপনার সিট হিটার আছে, এয়ার পিউরিফায়ার আছে, টিপটনিক গিয়ার আছে, এবং গাড়ির ভিতরে একটা চমৎকার স্মেল আছে।
জি জি, চাবিটা দাও।
গাড়িটা যে দেখতে আসবে সে যেন ভিতরে আসার পর একটু নিঃশ্বাস নেয়। মানে এই গাড়িটা সত্যি বলি লাক্সারিয়াস একটা গাড়ি, বাট দামটা হবে আপনার অনেক কম, এক্সিওর প্রাইসে নিতে পারবেন। এবং সাইডের প্যাড গুলা এখানে দেখেন আপনি মার্বেল উডেন করা। এই গাড়িটা আমার নিজেরই পার্সোনালি পছন্দ হয়েছে, কারণ এটা প্রাইসের সাথে গাড়ির চেহারার কোনো মিল নাই, ঠিক আছে? ওকে, সো এটা জিপ গাড়ি, Haval H six two thousand twenty model, এবং এটা কিন্তু আপনার ফুল অপশনের গাড়ি, সানরুফ এবং সিট পাওয়ার সহ। ভাইয়া কি শুরু করলেন আপনি লাইভের মধ্যে? ওকে, গাড়ির প্রাইস বলেন দুর্জয় ভাই।
ভাই হুম
হ্যাভেল এইচ সিক্স কত টাকা হলে সেল করবেন?
ভাই এটা
হ্যাঁ
এটা হচ্ছে, আপনি কেন খাওয়া দেখাইলেন, আমার ক্ষুধা লেগে গেছে।
না আচ্ছা সমস্যা নেই, বলেন।
এইটার দাম দিছিলাম আমরা কত দিছিলাম লাস্ট? পঁচিশ লাখ পঞ্চাশ।
মনে নাই, দর্শকদের ভালো মনে থাকার কথা।
আজকের এইটার দাম দিচ্ছে অনলি তেইশ লক্ষ আশি হাজার টাকা, লস করে।
মোবাইল হুম তেইশ লক্ষ আশি, হুম তেইশ লাখ আশি হাজার টাকায় আপনার sunroof, seat power, seat memory.
আপনি গাড়িটা ফুল লোডের গাড়ি, মানে ফুল লোড মানে ফুল লোড,
আমি একটু দিক থেকে দেখাই, এই যে দেখেন ড্রাইভিং সিটটা কিন্তু পাওয়ার, এবং এটার মধ্যে panoramic sunroof, moonroof, leather seat, সিটগুলা বেশ বড়, বাকেট সিট, এয়ার পিউরিফায়ার আছে, টিপট্রনিক গিয়ার ক্রুজ কন্ট্রোল। এবং আমার মনে হয় তেইশ লক্ষ প্লাসে হ্যাভেলের এ সিক্স এই গাড়ি আপনি মনে হয় খারাপটাও পাবেন না,
এসটিও পাবে না।
এস টুও পাবেন না, রাইট? এস টু কিনতে গেলে কিন্তু আপনার এরকম বাজেট লাগে। নেক্সট আমরা কোন গাড়িটা দেখাবো ভাইয়া?
আমরা ভাই একটা কাজ করি, আসেন। এই অডিটা আমরা লাইভ করেছিলাম,
একজন লেখছে ব্যাংক লোন হবে কিনা, আমি জানি না কোনটা।
কোনটায় হবে। এই অডিটা দেখেন, এই অডিটার ভিতরে একটু দেখেন, ওই দিন ব্রোঞ্জ কালারের
কিউ ফাইভ, এটা হচ্ছে আপনার
কি, ওই দিন ব্রোঞ্জ কালারের সিট কভার লাগানো ছিল এক্সট্রা। আজকে অরিজিনাল সিট কভারটা খোলার পরে দেখেন না কেমন, চাবিটা রাখো, দেখো ভিতরে দিক খুলে দেখো।
খুলে ফেলছেন। আচ্ছা, এটা হচ্ছে আপনার কিউ ফাইভ জিপ গাড়িটা। গত লাইভে আমরা মনে হয় সিট কভার সহ দেখাইছিলাম, এবার আপনাদেরকে একটু সিট কভার ছাড়া দেখাই। সিট কভার খোলা হয়েছে, এখন চলেন দেখি ভিতরে কেমন। ও, এটা তো আপনার লেদার সিট দুর্জয় ভাই, ফুল লেদার সিট, এবং আপনার এটা সিট কভার খোলার পরে তো দেখি আরো গর্জিয়াস লাগতেছে ভাইয়া।
হুম হুম
সিট কভারের জন্য আগে বোধহয় আসলে খুব একটা ভালো লাগে নাই, বাট এখন একেবারে ফুল লেদার সিট সহ, কার্টেন সহ, ব্যাক ট্রাঙ্ক পাওয়ার, জোস কিউ ফাইভ।
ব্যাকডালা পাওয়ার
এটা হচ্ছে আপনার কোয়ার্টার সিরিজের গাড়ি।
জি
ওকে, তো এটা হচ্ছে আপনার সিসি দুই হাজার দুই হাজার সিসির গাড়ি, কিন্তু বেশ লাক্সারি একটা গাড়ি।
দুই হাজার জি জি
অডি গাড়িটার প্রাইস কিরকম দুর্জয় ভাই?
ভাই এই অডিটা এবং ওই অডিটা দেখেন, দুইটা অডি আছে, দুইটা বিয়াল্লিশ লাখ টাকা, যেটা নেবেন বিয়াল্লিশ লাখ।
হ্যাঁ, আরেকটা অডি আছে এখানে দেখেন, আরো একটা অডি আছে, এটা হচ্ছে সিডান, যেটাই নিবেন বিয়াল্লিশ লক্ষ টাকা।
জি
এটা হচ্ছে অডি এ সিক্স গাড়ি।
জি জি
কিন্তু আমরা এরকম দেখাইতে থাকি দেখাইতে থাকি দেখাইতে থাকি, পরে হুট করে হঠাৎ করে একদিন বিক্রি হয়ে যায়। তো কারো যদি নেওয়ার প্ল্যানিং থাকে, টাকা যদি রেডি থাকে, মানে ডিসিশন নিতে লেট করেন না, কারণ আমি যেটা শুনছি গাড়ির দাম নাকি আবার বাড়বে।
তা তো হয়ই ভাইয়া। ধরেন ধরেন গাড়ি তো যে কিনবে তার পর্যন্ত পৌঁছাইতে হবে, পৌঁছাইলে দেখবেন সেল হয়ে গেছে। এটা হচ্ছে অডি এ সিক্স দুই হাজার চোদ্দোর মডেল, পনেরোতে রেজিস্ট্রেশন, এটার দাম চাচ্ছি আমরা বিয়াল্লিশ লাখ টাকা। আর ওইটা হচ্ছে অডি কিউ ফাইভ, এটা হচ্ছে দুই হাজার এগারো মডেল, এগারোতে রেজিস্ট্রেশন, বাংলাদেশে ব্র্যান্ড নিউ আছে এই গাড়িগুলো।
ভাইয়া এমজিটা কি বাইশ লাখ টাকা হবে কিনা একজন কমেন্ট করছে। এমজি কোনটা?
এমজি না হাবাল?
এমজির কথা জিজ্ঞেস করতেছে,
এমজি,
আমি জানি না এমজি কোনটার কথা বলছে, হইতে পারে হইতে পারে।
পিছনের এমজিটা দেখেন তো, গাড়িটা একটু দেখাই।
আসেন, একটা এমজি আছে, এটা আমাদের পরিচিত এক বন্ধুর গাড়ি। তো এটা আমরা কিন্তু আসলে সত্যি কথা বলি, বন্ধুরে ঠকাইতেছি, আপনাদেরকে জিতাইতে চাইতেছি, কারণ এই গাড়িটার আমরা লাস্ট লাইফে যে প্রাইস বলছি, বন্ধু কিন্তু ফোন করে মন খারাপ করছে।
ওই বন্ধুকে একদিন টুপি পরাইছিলাম।
টুপি পরে।
টুপি মানে হচ্ছে যে একদিন আমার শোরুমে আসছে, হাসান ভাই বসে আছে, এখন হাসান ভাইরে কয় যে কি খাবে, আমি বলছি হাসান ভাই টাকা খাবে।
ও
পরে বলেন,
যাই হোক, বন্ধুরে বন্ধু অনেক কিছুই করে, বাকিটা বলার দরকার নাই।
পরে টুপি পরে দিছি, থাক।
তো সেই বন্ধুর গাড়ি, গাড়িটা নিলে জিতবেন, কারণ পনেরোশো সিসির মধ্যে একটা চমৎকার গাড়ি এমজি এইচএস বড়টা, এটাতে শুধু সানরুফ নাই আর বাদ বাকি সব আছে।
জি আচ্ছা, ফান করছি। হ্যাঁ, এটা অনেক সুন্দর, বিশের মডেল, চব্বিশ লাখ পঞ্চাশ।
দাম কত জানো? চব্বিশ লাখ পঞ্চাশ। আমাদেরকে হৃদয় ভাই বারবার কমেন্ট করছেন, অনেকবার কমেন্ট করছেন যে বাইশ লাখ টাকায় হবে কিনা, এইটা এটা হবে না।
কোনটা? হ্যাঁ, জেডএসও কেনা যায় না বাইশ লাখ টাকা, ছোটটাও কেনা যায় না।
জি, এখন দেখাবো আপনাদেরকে প্রাডো, ল্যান্ড ক্রুজার প্রাডো, যেটা লেক্সাসের শেপ, এটা মডেল হচ্ছে এগারো। এই গাড়িটাও বিক্রি হয়ে যাওয়ার পরে আফসোস করবেন। আর এখন নাকি আমি যেটা শুনতেছি এই প্রাডো আর হ্যারিয়ারের দাম আস্তে আস্তে আবার বাড়া শুরু করছে।
প্রাডো সানরুফ আছে, সেভেন সিট তেলের গাড়ি, সাতাইশশো সিসি তেলের গাড়ি।
হ্যাঁ, সেভেন সিট সানরুফ, তেলের গাড়ি, খুবই চমৎকার একটা হেভি গাড়ি ভাই,
এটা হচ্ছে নিউ নিউ শেপ করা,
এগারো মডেল। এটার প্রাইস হচ্ছে অনলি
পঁয়ষট্টি লাখ টাকা।
পঁয়ষট্টি লক্ষ টাকা। জি,
জি ভাই, আমাদের কাছে প্রিয়াস আছে, আমাদের কাছে হাভাল এইচ সিক্স আছে, আমাদের কাছে আপনার নোয়া ভক্সি আসতেছে, তারপরে স্পোর্টস কার আছে, এম এক্স ফাইভ আছে, জিটি এইটি সিক্স আছে। আর স্পেশালি আজকে আমরা যে গাড়িটাকে হাইলাইট করেছি, দুইটা গাড়ি, Aqua and Haval H six দুই হাজার বিশ।
Aqua, Aqua চোদ্দ মডেল, রেজিস্ট্রেশন দুই হাজার বিশ, বিশ সালের আগস্ট মাসে। এটার প্রাইস হচ্ছে তেরো লক্ষ পঞ্চাশ হাজার টাকা, paper up to date, smart card মালিক,
আমরা কিন্তু তেরো লক্ষ পঞ্চাশ হাজার টাকা দিয়ে এই গাড়িগুলো আসলে নর্মালি পাওয়া যায় না, পাবেন কিন্তু ভালো কন্ডিশন পাবেন না।
পাওয়া যায় না, চোদ্দ মডেল পাওয়া যাবে না, রাইট?
দেখা যাচ্ছে অ্যাক্সিডেন্টাল হিস্ট্রি আছে, গাড়ি ড্যামেজ হিস্ট্রি আছে, বা কোনো প্রবলেম আছে, সবকিছু ঠিকঠাক নাই, মানে ব্যাটে বলে মিলে না। তো এটা কিন্তু পুশে স্টার্ট অল অপশনের একটা গাড়ি।
জি,
তো আমার কাছে মনে হয় যে এই গাড়িটা যদি নেওয়ার ইচ্ছা থাকলে এটা বেস্ট গাড়ি।
না না ভালো প্রাইস, ভালো প্রাইস। চোদ্দ মডেল, বিশের রেজিস্ট্রেশন, পার্সোনাল ইউজ করা, এবং এটা স্কুল ডিউটিতে ব্যবহার হয়েছে, প্রমাণ দেখাই দিছি।
জি,
এই যে দেখেন বাচ্চারা এখনো স্টিকার লাগায় রাখছে জানলার মধ্যে। তো যাই হোক, এটা আপনার বাচ্চাও খুশি হবে এরকম একটা গাড়ি পাইলে, স্কুল ডিউটির জন্য নিতে পারেন। এটা ইয়েও ভালো পাওয়া যাবে, কি বলে আপনার মাইলেজও ভালো পাওয়া যাবে। ভাই একটা স্টিকার আছে গাড়িতে, খেয়াল করি নাই, লেখছে ফেক উবার। এটা কিন্তু উবার না, অনেকে আবার ভাবতে পারে উবার, এখানে ফেক উবার একটা স্টিকার লাগায় রাখছে পানি। আর এই গাড়িটার প্রাইস দেওয়া হয়েছে তেইশ লক্ষ
তেইশ লক্ষ নব্বই হাজার টাকা।
নব্বই হাজার টাকা, একটা লাক্সারি হ্যাভেল গাড়ি, হ্যাভেল এইচ সিক্স দুই হাজার বিশের মডেল, সানরুফ সহ।
এটা কিন্তু গাড়ি বাজারে লস হবে, এটা কিন্তু লস হবে।
এইটা লস প্রাইস, বাট আপনি জিতবেন।
হ্যাঁ,
ভালো থাকেন, ইনশাল্লাহ আবার দেখা হবে আগামী শনিবারে।
বনানী থানার সামনে, ঢাকা বনানী, বনানী পুলিশ স্টেশন থেকে দুইটা বিল্ডিং সামনে গাড়ি বাজার বিডি শোরুম, হাউস নাম্বার ষোলো, road number four, block F, গাড়ি বাজার বিডি, বনানী থানার সামনে। সবাই ভালো থাকবেন, শনিবারে দেখা হবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।